আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে ক্লাস 12 অর্থাৎ যারা সেমিস্টার 3 দেবে, সামনেই তোমাদের পরীক্ষা, তোমাদের প্রত্যেকটি চ্যাপ্টারের যেটা কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস সেটা যেমন হয়েছে, MCQ আলোচনা হয়েছে, তারপরে যেটা করেছি ABTA test paper ধরে ধরে আলোচনা হয়েছে। এরপরে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 25টি গুরুত্বপূর্ণ MCQ থাকবে। তবে শুধুমাত্র সিম্পল বা বেসিক টাইপের নয়, তোমরা যতগুলো টাইপের MCQ solve করছো প্রত্যেকটা চ্যাপ্টারেই ততগুলো টাইপেরই থাকবে, কিন্তু 25টি গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই রকম 25টি করে প্রত্যেকটি চ্যাপ্টারের জন্য বেছে দিয়েছি। তাই এই ক্লাসগুলি একদমই দেখতে ভুল করবে না। আমার চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওজে বা প্লেলিস্টে যাবে, সেখানে পরপর সুন্দর করে সাজানো আছে। আর কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা বা 25টি নির্বাচিত MCQ। আজকে একদম প্রথম ক্লাস, এই পর্বের প্রথম ক্লাস ভূসংস্থান, অর্থাৎ যেখানে তোমরা প্যানজিয়া প্যান্থালাসা পড়েছো সেই চ্যাপ্টারটি ভূসংস্থান থেকে আমরা 25টি গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন দেখব, ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্বের সঙ্গে কোনটি যুক্ত নয়। আমরা জানি মেরু ভ্রমণ, প্যানজিয়া, জিগসোফিট সবগুলি যুক্ত, অভিকর্ষ বিচ্যুতি এটি যুক্ত নয়। এরপরে যেটি ওয়েগনারের মতে মহাদেশ সমূহের নিরক্ষরেখামুখী সঞ্চরণের কারণ, নিরক্ষরেখামুখী সঞ্চরণের কারণ হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তি। আবার উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকার পশ্চিমে সঞ্চরণ, সেটা হচ্ছে জোয়ারি শক্তি কাজ করে, এটা ওয়েগনার বলেছেন। তাহলে এখানে যেটা উত্তর সেটা বৈষম্যমূলক অভিকর্ষ শক্তি। আমি ঠিক পরেই উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে চলনের কোশ্চেনটি রেখেছি, যেখানে সঠিক উত্তর হবে জোয়ারি বল বা জোয়ারি শক্তি। উত্তর আমেরিকা ও ইউরোপ পৃথক হয়ে কোন মহাসাগরের সৃষ্টি করেছে? আটলান্টিক মহাসাগর। উত্তর ও দক্ষিণ আমেরিকা বাম দিকে সরে গেছে, আর ইউরোপ একদম উত্তর আমেরিকা, তার মাঝখানে আটলান্টিক, ডান দিকে ইউরোপ। তাহলে মাঝখানে সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগর। চলে যাব পাঁচের দাগে। বর্তমানের মহাদেশগুলি দীর্ঘ কোটি বছর পর পুনরায় সংযুক্ত হয়ে গঠন করবে। দেখো এখানে ওয়েগনারের মতে একটা অতি মহাদেশ চক্র আছে, যেটাকে ওয়েগনারিয়ান সাইকেল বলে। তাতে বলা হয়েছে কি যে প্যানজিয়ার মতো একটা বৃহৎ স্থলভাগ সেটা ভেঙে বর্তমানে যে মহাদেশ গঠন করেছে, এই মহাদেশগুলো আবার পুনরায় একসঙ্গে সংযুক্ত হবে। এইটাই বলা হয়েছে যে দীর্ঘ কোটি বছর পর পুনরায় সংযুক্ত হয়ে কি গঠন করবে, যেটা গঠন করবে সেটা হচ্ছে প্যানজিয়া আলটিমা। এর আগেও কিন্তু এরকম সংযুক্ত মহাদেশ বা প্যানজিয়ার আগে আমরা দেখব যে নামগুলো কি ছিল।
তো আগেও কিন্তু এরকম সংযুক্ত অতি মহাদেশ ছিল, সেই কোশ্চেনগুলিও পরপর সাজিয়ে রেখেছি। যাই হোক, ছয়ের দাগের কোশ্চেন, হিমবাহ, কয়লা, জিপসাম, সৈন্ধব লবণ প্রভৃতির সঞ্চয় মহিসঞ্চরণের কোন সংক্রান্ত প্রমাণ দেয়? প্রথম যে অপশনটি আছে পুরা জলবায়ুগত প্রমাণ। সাতের দাগে গ্লোসেপটেরিস হলো এক প্রকার ফার্ন জাতীয় উদ্ভিদ, তাই সঠিক উত্তর উদ্ভিদ। আটের দাগে মেসোসরাস হলো এক প্রকার সরীসৃপ বা ছোট কুমির জাতীয় প্রাণী, তাই সরীসৃপ। পরে চলে যাব নয়ের দাগে, একটি উদ্ভিদ জাতীয় জীবাশ্ম হলো, উদ্ভিদ জাতীয় জীবাশ্ম গ্লসেপটেরিস, গঙ্গাম্যাপটেরিস দুটোই, তার মধ্যে গঙ্গাম্যাপটেরিসটা ভারতে প্রাপ্ত জীবাশ্মকে গঙ্গাম্যাপটেরিস বলে, তাহলে সঠিক উত্তর বি। দশের দাগে একটি ক্যাঙ্গারু জাতীয় প্রাণীর জীবাশ্ম হলো, একটি ক্যাঙ্গারু জাতীয় প্রাণীর জীবাশ্ম হলো ওপোসাম। এখানে ক্যাঙ্গারু জাতীয়, ছোট কুমির জাতীয়, এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। গ্লোসেপটেরিস, গঙ্গাপটেরিস দুটোই হচ্ছে ফার্ন জাতীয় উদ্ভিদ। মেসোসরাস হচ্ছে ছোট কুমির বা সরীসৃপ জাতীয় প্রাণী। মার্সুপিয়াল যখন পড়বে তখন ক্যাঙ্গারু জাতীয় বা পেটে থলিযুক্ত প্রাণী। আবার লুম্ব্রিসিড পড়তে পারে, সেটা হচ্ছে কেঁচো জাতীয় প্রাণী। এটা কুমির জাতীয়, সেটা হচ্ছে মেসোসরাস। যাই হোক, এরপরে আমরা শূন্যস্থান। ওয়েগনারিয়ান সাইকেল সম্পূর্ণ হতে কত সময় লাগে? ওয়েগনারের মতে একটি বৃহৎ মহাদেশ, যেটা এখন প্যানজিয়া ভেঙে বর্তমানের মহাদেশগুলো তৈরি হয়েছে, ওয়েগনারের মতে এরকম মহাদেশগুলো ভেঙে আলাদা আলাদা হয়ে যায়, আবার পুনরায় যুক্ত হয়। এই যে বারে বারে ভেঙে যাওয়া আবার যুক্ত হওয়া, এর একটা সাইকেল, এটা সম্পূর্ণ হতে সময় লাগে 30 থেকে 35 কোটি বছর। এরপর হচ্ছে পান্নোসিয়া ড্যাশ ও কলম্বিয়া হলো ড্যাশের পূর্বের সুবৃহৎ মহাদেশ সমূহ। লাস্ট যেটা ভেঙেছে সেটা হচ্ছে প্যানজিয়া ভেঙেছে। প্যানজিয়ার পূর্বের সুবৃহৎ যে মহাদেশগুলো ছিল, পান্নোসিয়া ছিল, আর ছিল রোডিনিয়া, আর ছিল কলম্বিয়া। তাহলে এখানে রোডিনিয়া বসবে, পান্নোসিয়া, রোডিনিয়া, কলম্বিয়া, এইরকম হচ্ছে প্যানজিয়ার আগের সুবৃহৎ মহাদেশ একসাথে ছিল এবং লাস্ট হচ্ছে প্যানজিয়া। তাহলে প্রথম শূন্যস্থানে বসলো রোডিনিয়া, তারপরটা বসবে প্যানজিয়া, অর্থাৎ সঠিক উত্তর ডি। চলে যাব 13 দাগের কোশ্চেন, নিচের স্তম্ভটি সঠিকভাবে মেলাও। এই 13 দাগের প্রথম এ স্তম্ভে যেগুলি আছে তার সাথে এ এর সাথে 2, বি এর সাথে 1, তোমরা দেখে নিতে পারবে, পড়ে নিতে পারবে। সি এর সাথে যাবে 4 এবং ডি এর সাথে যাবে 3। অর্থাৎ এখানে যে অপশনগুলি আছে তাতে সঠিক উত্তর হচ্ছে সি, এ 2, বি 1, সি 4, ডি 3।
ক্যালিডোনিয়ান এবং হার্সিনিয়ান দুটো পর্বতই প্যালিওজোয়িক যুগে।
প্যানজিয়া আলটিমা একটা অতি মহাদেশের কথা বললাম, আঙ্গারাল্যান্ড যেটা প্যানজিয়ার ভাঙনের ফলে উত্তরের অংশ আঙ্গারাল্যান্ড এবং দক্ষিণের অংশ গন্ডোয়ানাল্যান্ড, তার সাথে এইগুলি মিল হবে। আমি এখানে তোমাদেরকে আগেই কোনটার সাথে কোনটা মিল হবে সেটা বলে দিয়েছি। এরপরে চলে যাব 14 দাগে, কোনটি সত্য কোনটি মিথ্যা নির্বাচন করো। এখানে মহিসঞ্চরণের জন্য প্রয়োজনীয় বল জোয়ারি শক্তির তুলনায় 100 গুণ বেশি হওয়া প্রয়োজন। হ্যাঁ, এটা নিয়ে একটা বিতর্ক আছে। ওয়েগনার যেটা বলেছেন জোয়ারি শক্তির কথা, সেই জোয়ারি শক্তিতে এই যে মহাদেশের সঞ্চারণ হয়েছে, বলছে না এই মহাদেশের সঞ্চারণ অর্থাৎ উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা যে পশ্চিম দিকে সরে গেছে, বলছে এই শুধু জোয়ারি শক্তিতে হবে না, এর চেয়ে 100 গুণ শক্তি প্রয়োজন। তাহলে এটি একটি সঠিক বাক্য। গ্লসেপটেরাস জাতীয় জীবাশ্ম সাইবেরিয়াতে পাওয়া যায়, এটাও একটা সঠিক বাক্য। ওয়েগনার মহিসঞ্চরণ তত্ত্বে বৃত্তচাপীয় দ্বীপমালার উৎপত্তি ব্যাখ্যা সুন্দরভাবে দিয়েছেন, না দেননি। তাই সঠিক উত্তর ট্রু ট্রু ফলস, সঠিক উত্তর হচ্ছে বি। চলে যাব 15। সাগরের দক্ষিণে অবস্থিত ছিল গন্ডোয়ানাল্যান্ড। প্যানজিয়া টেথিস সাগর দ্বারা বিচ্ছিন্ন হয়ে তিনটি ভূখণ্ডে ভাগ হয়ে যায়। প্যান্থালাসার অবশিষ্ট অংশই হলো আজকের ভারত মহাসাগর। প্রথমে দুটি বাক্য ঠিক, প্যান্থালাসার অবশিষ্ট অংশ আজকের ভারত মহাসাগর নয় বরং প্রশান্ত মহাসাগর। তাহলে কেবলমাত্র 1 ও 2 সঠিক, তাই সঠিক উত্তর হচ্ছে এ। চলে যাব 16। নিচের বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যা খুঁজে নাও। অস্ট্রেলিয়া ও চিলিতে একই প্রকারের ক্যাঙ্গারু জীবিত ও জীবাশ্ম অবস্থায় পাওয়া যায়। ব্যাখ্যা, অতীতে মহাদেশগুলি একসঙ্গে অবস্থান করত, সমুদ্রপক্ষের সম্প্রসারণ ঘটে, ক্যাঙ্গারুগুলির সংখ্যা অধিক ছিল। 2ও ঠিক নয়, 3ও ঠিক নয়, উদ্ভিদ জীবাশ্মের সংখ্যা কম না, প্রথমেরটি ঠিক, অতীতে মহাদেশগুলি একসঙ্গে অবস্থান করত। এরপরে চলে যাব 18 দাগে, নিম্নলিখিত বিকল্পগুলিকে ক্রম অনুযায়ী সাজাও। এখানে ক্রম অনুযায়ী কার্বনিফেরাস, ট্রায়াসিক, জুরাসিক, ক্রিটেসিয়াস, অর্থাৎ 1 2 4 3, 1 2 4 3 কোনটাতে আছে? 18 দাগে সঠিক উত্তর সি। দেখো 1 2 4 3 আছে, তাই 18 দাগে উত্তর হচ্ছে সি। 19-এর দাগে প্যানজিয়া ও প্যান্থালাসার ভাঙনের ফলাফলটি ক্রমানুযায়ী সাজাও। আঙ্গারাল্যান্ড ও গন্ডোয়ানাল্যান্ড সৃষ্টি, আটলান্টিক মহাসাগর সৃষ্টি, ভারত মহাসাগর সৃষ্টি, প্রশান্ত মহাসাগর সৃষ্টি। একদম 1 2 3 4 পরপর ঘটনাক্রমগুলো সাজানোই আছে, তাই সঠিক উত্তর 1 2 3 4 যেটি এতে আছে। চলে যাব 20। কোনটি বেমানান তা নির্বাচন করো। নিচের কোনটি লরেশিয়ার অন্তর্গত নয়? লরেশিয়ার অন্তর্গত নয় ভারত, তাই সঠিক উত্তর ডি। 21, এই যে কারণ ভারত হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্গত। মহিসঞ্চরণ তত্ত্বটি কোন তত্ত্বের ব্যাখ্যা দিতে সক্ষম নয়? প্রবাল প্রাচীর তত্ত্বের ব্যাখ্যা দিতে সক্ষম নয়, কারণ প্রবাল প্রাচীর তত্ত্বটি চার্লস ডারউইনের নিমজ্জন তত্ত্বের সঙ্গে সম্পর্কযুক্ত। চলে যাব 22, প্রত্যেকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওয়েগনারের মতে প্যালিওজোয়িক যুগের প্রায় শেষ ভাগ পর্যন্ত পৃথিবীর মহাদেশগুলি একত্রিত ভূখণ্ড রূপে অবস্থান করত। এই ভূখণ্ডের নাম কি? 22-এর দাগে সঠিক উত্তর প্যানজিয়া, অর্থাৎ বি। 23-এর দাগে সমান ও বিপরীতমুখী অভিকর্ষজ বল, এখানে একটা বলের কথা বলা হচ্ছে, যে বলটা সম্পর্কে তোমরা জেনে যাবে, তাই এইটুকু একটু পড়ে নেবে।
সমান ও বিপরীতমুখী অভিকর্ষজ বল একই রেখা বরাবর কার্যকরী হলে কোনো বস্তু একই জায়গায় স্থিরভাবে ভেসে থাকতে পারে। পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল তুলনামূলকভাবে স্ফীত হওয়ায়, অর্থাৎ উপবৃত্তাকার আকৃতির কারণে এই দুই বল একই রেখা বরাবর কার্যকরী হয় না, ফলে নতুন একটি বলের সৃষ্টি হয়। বলতো এই বলটির নাম কি? এই বলটির নাম হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষজ বল। তাহলে বৈষম্যমূলক অভিকর্ষজ বল বলতে কি বোঝায় সেটা তোমরা জেনে গেলে। 24 ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্ন। এখানে মহিসঞ্চরণের প্রমাণে দেওয়া আছে পুরা জলবায়ুগত প্রমাণ, ভূতাত্ত্বিক প্রমাণ, জীবাশ্মগত প্রমাণ, আর একটা আছে জিজ্ঞাসা চিহ্ন। অপশনগুলো দেখে নিন। সঠিক বিকল্পটি প্রশ্ন চিহ্নিত স্থানে বসাও। আরেকটি প্রমাণ হচ্ছে মেরু ভ্রমণ সংক্রান্ত প্রমাণ। চলে যাব লাস্ট কোশ্চেন 25। বৃহৎ প্যানজিয়ার ভাঙন, পৃথক মহাদেশের উদ্ভব, পুনরায় মহাদেশের সংযুক্তিকরণ। পরে একটি জিজ্ঞাসা চিহ্ন আছে, অপশনগুলো দেখে নিন। সঠিক বিকল্পটি নির্বাচন করো। সঠিক বিকল্পটি হচ্ছে অতি মহাদেশ, এখানে সি এর দাগেরটি অতি মহাদেশ চক্র। বৃহৎ প্যানজিয়া ভেঙে গেল, পৃথক মহাদেশের উদ্ভব হলো, পুনরায় মহাদেশের সংযুক্তিকরণ হলো, তাহলে অতি মহাদেশ চক্র, এটাই ওয়েগনারিয়ান সাইকেল বলছিলাম। তবে প্রত্যেকটি চ্যাপ্টারে কিন্তু 25টি করে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন করে দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা কোশ্চেন এমনিতে এবিটিএ টেস্ট পেপার করে বুঝতে পারছো যে কোন কোন পোর্শন গুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। যেহেতু তোমরা বাইরে পরীক্ষা দিতে যাবে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দুটোই তোমরা স্কুলে দিয়েছো, বাইরের কোশ্চেনে পরীক্ষা, এই ভয় ভীতি দূর করার জন্যই কিন্তু এতগুলো স্টেপ নেওয়া। ফলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে পুরানো যে ক্লাস সেগুলো যেমন দেখবে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আজকে যদি প্রথম আমার চ্যানেলে এসে থাকো অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।